বাংলাদেশের জমিতেই একের পর এক কাঁটাতারের বেড়া নির্মাণ করছে ভারত। বিজিবির তুমুল প্রতিরোধে উত্তপ্ত সীমান্ত এলাকা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে দুদিন ধরে উত্তেজনা চলছে। এরই মধ্যে সোম ও মঙ্গলবার বিকেলে বিজিবি ও বিএসএফ এর দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। কিন্তু বৈঠকের সর্বশেষ সিদ্ধান্ত কি, বর্তমানে কোন অবস্থা বিরাজ করছে সীমান্তে এবং এ বিষয়ে কি বলেছে বিজিবি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। জানা গেছে, একের পর এক পতাকা বৈঠকের পরও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি বিজিবি ও বিএসএফ। উভয় বাহিনী সীমান্তে বর্তমানে সতর্ক অবস্থানে রয়েছেন। জানা গেছে, আন্তর্জাতিক সীমান্ত পিলার 177/1 S ও 2S এলাকায় 5-6 মাস আগে বিগত আওয়ামী লীগের আমলে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে 50 গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে কাঁচা রাস্তা নির্মাণ করে ভারত। সেই রাস্তায় কাঁটাতারের বেড়া নির্মাণে বিজিবি বাধা দেওয়ায় দুপক্ষে উত্তেজনা তৈরি হয়। এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয় বাংলাদেশিরা ক্ষোভ জানিয়েছে এবং বিএসএফ এর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সঙ্গে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান নেন। একইভাবে বিএসএফ এর সঙ্গে ভারতের নাগরিকদের অবস্থান নিতে দেখা যায়। গতকাল মঙ্গলবার সকাল থেকেই সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয় এবং বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শনের পরও অবস্থান করেছেন। 59 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সোমবার সকালে ভারতের মালদহ জেলায় কালিয়াচর থানায় সবদলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে কাঁটাতারে বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। ফলে দুপক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। তবে মঙ্গলবার আবারও বিএসএফ এর ওই অবৈধ রাস্তার পাশে বাংলাদেশের অভ্যন্তরে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে বাধা দেওয়া হয়। এতে উত্তেজনা বৃদ্ধি পায়। পরিস্থিতি এখন শান্ত থাকলেও উভয় বাহিনী সতর্কতা অবলম্বন করছেন। কলকাতার প্রতিনিধি জানান, পশ্চিমবঙ্গের মালদা জেলার বৈষ্ণবনগরের সুখদেবপুর এলাকায় প্রায় 100 মিটার অংশে কোনো কাঁটাতারের বেড়া নেই। ভারত বাংলাদেশ সীমান্ত এখানেই প্রায় উন্মুক্ত। এমন পরিস্থিতিতে বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করলে আপত্তি জানায় বিজিবি। ফলে মাঝপথেই বন্ধ করে দিতে হয় কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ। এদিকে বাংলাদেশ ভারত সীমান্তের কাঁটাতারে ঝুলে থাকা ফেলানি খাতুনের লাশের সেই দৃশ্যের কথা মনে আছে নিশ্চয়ই। ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর গুলিতে বাংলাদেশের ফেলানির লাশের দৃশ্য এখনও ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া সহ দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমের পাতায় পাতায়। বাংলাদেশ ভারতের সীমান্তকে যেভাবে জটিল ও কূটনৈতিক করে তোলা হয়েছে, তাতে দুই প্রতিবেশী দেশ হিসেবে সহাবস্থান যেন অনেকটা বিপজ্জনক হয়ে উঠেছে। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে 2011 সালের 7 জানুয়ারি কিশোরী ফেলানি খাতুনকে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ গুলি করে হত্যা করে। গতকাল ফেলানি হত্যা 14 বছর পূর্ণ হলেও কিন্তু এখনও ন্যায় বিচার পায়নি ফেলানির পরিবার। কেবল ফেলানির লাশই নয়, সেই ধারাবাহিকতায় আরও অসংখ্য মানুষের লাশ দেখছে বাংলাদেশ। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।